আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা ইউরোপে আছেন আমরা তাদের জন্য একটা অফার প্রাইজে আমরা কিছু জ্যাকেট দিব, যেটা আমাদের লস প্রাইজে থাকবে। তো আমাদের এগুলো অনেক বেশি নাই, খুব খুবই অল্প কিছু প্রোডাক্ট আছে, শর্ট শর্ট কোয়ান্টিটি। আমরা সাইজটাও বলে দিব। এই জ্যাকেটটা এটা দেখতে পাচ্ছেন, এটা হলো হাইল্যান্ডার ব্র্যান্ডের একটা জ্যাকেট, খুবই সুন্দর। অনেক প্রোডাক্ট ছিল আমাদের, এখন অল্প কিছু প্রোডাক্ট আছে। এটা আমি দেখে দিই একটু। দেখেন এখানে ডিটেলসটা দেওয়া আছে। আমরা এই জ্যাকেটগুলো বিক্রি করেছিলাম পঁয়ত্রিশশো টাকায়, আমরা এখন লস প্রাইসে এগুলো দিয়ে দিব, কারণ আমরা আর এই প্রোডাক্টগুলো রাখবো না। প্রতি জিনিসের সবসময় দাম বাড়ে, এগুলো আপনাদের প্রয়োজনীয় একটা জিনিস। আমি মনে করি এগুলো আপনারা সংগ্রহ করে রাখতে পারেন, যে বা যারা দেশের বাইরে যাবেন বা দেশের বাইরে যেতে চাচ্ছেন, যাওয়ার পরিকল্পনা আছে, তারা আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। এগুলোর প্রাইসটা থাকবে এখন আমরা লস প্রাইসে দিয়ে দিব মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকা এটা দিয়ে দিব। এটার সাইজ থাকবে বিয়াল্লিশ সাইজ, শুধুমাত্র বিয়াল্লিশ চেস্ট, বিয়াল্লিশ চুয়াল্লিশ চেস্ট, বিয়াল্লিশ চুয়াল্লিশ চেস্ট যাদের লাগবে তারা শুধু এটা নিয়ে নেবেন। বিয়াল্লিশ চুয়াল্লিশ এ একটা ঠিক একই রকম, একই জিনিস, একই ব্র্যান্ডের, ঠিক আছে। এটা মাত্র এক পিস থাকবে, ব্ল্যাকটাই বেশি আছে, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য ওইটা। আর এই একটা আছে, এটা দেখতে পাচ্ছেন, এই যে এই বেসটাও আপনারা নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল এগুলোর প্রোডাক্ট। এই যে আমি একটু দেখাই দিই, দেখেন জিপার গুলো কতটা সুন্দর। হ্যাঁ, এগুলো আপনার অনেক সুন্দর, আপনার জিপার কোয়ালিটি গুলো একটু দেখেন। এগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে পেয়ে যাবেন। এটা এটা আমরা এখন আপনাদেরকে অফার মূল্য দিয়ে দেবো মাত্র, এটা মাত্র আপনার তেরোশো টাকা দিয়ে দেবো, মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা প্রাইসে এই প্রোডাক্টটা আপনারা আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। এই যে এই প্রোডাক্টটা খুবই সুন্দর, এগুলো আপনারা নিয়ে নেবেন আমাদের শোরুম থেকে। আচ্ছা, মাইকেল কোর্সের অল্প কিছু প্রোডাক্ট থাকবে, তার ভিতরে এটা হলো ব্লু কালার, এটা একটু দেখে দাও। এটা হলো দুইশো ডলারের একটা জ্যাকেট, আমরা এখন আপনার লস প্রাইসে এগুলো দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা। জ্যাকেট যেটাই নেবেন এখন মাত্র পঁচিশশো টাকা। দেখেন এমকের এমকের এই জ্যাকেটটা মাত্র পঁচিশশো টাকা আমরা দিয়ে দিব। আমরা এখন অফার প্রাইসে এগুলো দিয়ে দিচ্ছি, লস প্রাইসে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন এগুলো মাত্র অফার প্রাইসে, এগুলো আমরা রাখবো না, দেখেন, ঠিক আছে। এগুলো আপনার, ঠিক আছে, এগুলো দিয়ে দিচ্ছি, আপনারা এগুলো নিয়ে নেবেন আমাদের শোরুম থেকে মাত্র পঁচিশশো টাকা। আপনারা যারা বাইরের দেশে যেতে চাচ্ছেন, আমি মনে করি যে আপনারা এগুলো এই প্রাইসে আপনি তো কখনো চিন্তাও করতে পারবেন না, মানে এটা নিয়ে রাখতে পারেন, ঠিক আছে। জাস্ট এক সপ্তাহের জন্য আমরা এটা রাখবো, এক সপ্তাহ পরে আর এগুলো পাওয়া যাবে না, ঠিক আছে, মাত্র এক সপ্তাহের জন্য। এটা হলো আপনার কোরিয়ান ব্র্যান্ডের একটা জ্যাকেট, অনেক ছিল আমাদের, হয়তো এখন এক পিসই আছে সম্ভবত, এক দুই পিস। এগুলো আপনার সেম একই প্রাইজে দিয়ে দিব আমরা, মাত্র পঁচিশশো টাকা প্রাইজে দিয়ে দিব। এগুলো সব লস প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। একটু দেখাই আর দেই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর জিনিস। হ্যাঁ, এগুলো শুধুমাত্র এখন আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন নাম মাত্র মূল্যে। এগুলো আসলে এই প্রাইজে কিছুই পাওয়া যায় না, তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
একটা দেখতে পাচ্ছেন, এইটা যে কি সুন্দর, মাইনাস থার্টি বাই ফর্টি তো কাভার করবে একটা মাত্র। এটার মনে হয় চেস্ট আছে forty eight, forty eight fifty যারা তারা এটা নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিব। এগুলো সব লস প্রাইসে থাকবে, জ্যাকেট যেটাই নেন পঁচিশশো টাকা। এই যে এই একটা হুডি আছে, সবকিছুই আছে আল্লাহর রহমতে। চাইলে হুডি আলাদা করেও রাখতে পারবেন, আলাদা করে খুলেও আপনি পরতে পারবেন এটা। আচ্ছা, এই একটা আছে, এগুলো আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো আমাদের শোরুম থেকে ইনশাল্লাহ আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এগুলো মাইকেল কোর্সের, হ্যাঁ। আর এটা আছে প্রাডা, প্রাডার একটাই আছে কালার না, এটাই আছে, এক পিজি আছে, এটা এক পিজি আছে।
জি, একটাই।
এটাও আমরা অফার মূল্য, এগুলো আরেকটা কালার আছে, এই কালারই আরেক পিস আছে, মাত্র দুই পিস প্রোডাক্ট আছে, মাত্র পঁচিশশো টাকা আমরা দিয়ে দেবো এখানে এগুলো, মাত্র পঁচিশশো টাকা এগুলো আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে, ঠিক আছে।
এটার আরেকটা আছে, এই কালারই আরেকটা।
এগুলো চাইলে আপনি আলাদা করেও রাখতে পারবেন, আলাদা খুলে ব্যবস্থা আছে। চাইলে আপনার হইলেও যদি আপনি হুডিটা ব্যবহার না করতে চান, আপনি চাইলে আলাদা করে শুধু জ্যাকেট হিসাবে ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, মাত্র দুই পিস আছে, মাত্র দুই পিস, যার কারণে আমরা লস প্রাইসে এগুলো দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। আমাদের শোরুমের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই, দশ নম্বর আইইউবিএটি ইউনিভার্সিটি, ঠিক সাথে আমাদের Gallerian শোরুমটা। যারা মেট্রো রেল দিয়ে আসতে চান তারা উত্তরা উত্তরে নামবেন, উত্তরা উত্তরে নেমে একটা অটো রিক্সাকে বলবেন দশ নম্বর সেক্টর ভার্সিটি যাব, আমাদের শোরুমের কাছে নিয়ে আসবে। এছাড়া আপনারা আবদুল্লাপুর আসতে পারেন, আবদুল্লাপুর থেকে দশ টাকা ভাড়া নেবে আইইউবিটি ভার্সিটি, দশ নম্বর সেক্টর আইইউবিটি ভার্সিটি বললেই আপনার দশ টাকা ভাড়া নেবে আবদুল্লাপুর থেকে, আমাদের শোরুমের কাছে আপনাকে নিয়ে আসবে। যারা অথেন্টিক এক্সপোর্টের বিদেশি টপ টপ ব্র্যান্ডের ভালো মানের ভালো প্রোডাক্ট চান, তারা আমাদের Gallerian শোরুম থেকে টি শার্ট, পোলো শার্ট, হ্যাঁ shirt, formal shirt, casual shirt, gabardine pant, chino pant, হ্যাঁ denim pant, each and everything মেন্সের সব কিছু আল্লাহর রহমতে এই Gallerian শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাদের কার্গো প্যান্টের প্রয়োজন তারা কার্গো প্যান্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
Forty four, forty six.
So অসংখ্য ধন্যবাদ সবাইকে, গ্যালারিয়ানের পাশে থাকবেন।